আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Water Prices থেকে আপনাদের সাথে আছি তৌফিক। আজকে আপনাদের মাঝে আমরা খুবই দারুণ এবং খুবই চমৎকার একটি মোবাইল ফোনের রিভিউ নিয়ে এসেছি, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন Xiaomi Mi3, একটি ব্ল্যাক কালারের একটি ফোন। এই ফোনটি কিন্তু কয়েকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তার মধ্যে থেকে আজকে আপনাদের মাঝে ব্ল্যাক কালারটি রিভিউ নিয়ে এসেছি, কারণ ব্ল্যাক কালার ফোনটি আমার কাছে দুর্দান্ত লাগে এবং দারুণ লাগে। বন্ধুরা, এই ফোনটি কনফিগারেশন আমি বলে দিই, দেখতে পাচ্ছেন একেবারে স্লিম, খুবই পাতলা একটি ম্যাটেরিয়াল বডি, দেখতে পাচ্ছেন খুবই ফাটাফাটি, একবার ভাসমান ডিসপ্লে। এই ফোনটি আপনি যে অ্যাঙ্গেল থেকে দেখেন না কেন খুবই পাতলা এবং স্লিম হবে এই ফোনটি। আর এই ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে পাওয়ার বাটন দেওয়া হয়েছে, ভলিউম আপডাউন বাটন দেওয়া হয়েছে এবং এই ডিজাইনটা আমার কাছ থেকে খুবই দারুণ লাগে এবং ডিজাইনের জন্যই এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে প্রচুর সেল হচ্ছে। আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন এই ফোনটি খুবই সস্তা প্রাইসে। আমরা কিন্তু প্রতিনিয়ত সেল করতেছি এই ফোনটি মাত্র 4500 টাকায়। সো 4500 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন একেবারে অরিজিনাল Xiaomi ব্র্যান্ডের Mi3। হ্যাঁ বন্ধুরা, আপনি যখন অর্ডার করবেন অবশ্যই বলে দেবেন Xiaomi Mi3, এই ফোনটি ব্ল্যাক কালার, দেখতে চমৎকার। এটা সাথে পেয়ে যাচ্ছেন 2GB RAM, পেয়ে যাচ্ছেন 16GB এটা স্টোরেজ এবং পিছনে ক্যামেরা আপনার 8 মেগাপিক্সেল, সামনে 5 মেগাপিক্সেল। আর 8 মেগাপিক্সেল ক্যামেরা হলেও ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং খুবই দারুণ। বিশেষ করে এই মোবাইলটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার এগুলো চালাতে কোনো সমস্যাই হবে না। তাই আপনার প্রিয়জনকে আপনি সহজেই গিফট করতে পারেন একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন মাত্র 4500 টাকার মধ্যে। জি বন্ধুরা, আপনার প্রিয়জনকে আপনারা কখনোই বাটন ফোন কি গিফট করতে যায় না, আপনারা অবশ্যই গিফট করবেন একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন। সে অবশ্যই ভালো লাগবে, আপনাকে পছন্দ করবে। দেখতে পাচ্ছেন পুরোটাই আপনার ব্ল্যাক এবং এটার ডিসপ্লে কোয়ালিটিও কিন্তু খুবই দারুণ, ফুল HD+। জি, আপনি HD+ একটি মোবাইল ফোন পেয়ে যাচ্ছেন Water Prices থেকে Xiaomi Mi3 মাত্র 4500 টাকায়। তাই 4500 টাকায় দুর্দান্ত ফাটাফাটি এই ফোনটি নেওয়ার জন্য আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনি সেই নাম্বারে এখনই ফোন তুলে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। আপনার অর্ডার পাওয়া 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে আমরা পৌঁছায় দেবো এই ফোনটি। আগে শুধু আপনার নাম, ঠিকানা, phone number, delivery charge advance করে দেবেন এবং প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে সম্পূর্ণ পেমেন্ট পরিশোধ করে দেবেন। সো ভিডিওটি ভালো লাগলে আপনি অবশ্যই লাইক করে দেবেন এবং নতুন হয়ে থাকলে ওয়াটার বাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।